নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়লাম একটা জায়গার উদ্দেশ্যে, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো দেখো সোনারপুর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এসেই দেখলাম মাঝেরহাটের ট্রেন রয়েছে। তো মাঝেরহাট থেকে ট্রেন ধরে এই ট্রেনটা বালিগঞ্জ অবধি গেছিলো, মাঝেরহাট যায়নি। তো বালিগঞ্জ থেকে আবার ট্রেন পাল্টে আমি চলে এলাম শিয়ালদা, শিয়ালদা ধর্মতলায়। তো দেখো ধর্মতলাটা তো দেখলে তোমরা সবাই আমরা চিনি, তাই না? তো ধর্মতলা আসতে খুবই ভালো লাগে, কারণ এখানকার বেশ জমজমাট থাকে এখানে। আর তারপরে এখানে দেখো বাস ধরে চলে এলাম ইডেন গার্ডেন, মানে বাবুঘাট। তো বাবুঘাটে আজকে একটা প্রোগ্রাম আছে বন্ধুরা, তোমাদের আগে থেকেই আমি জানিয়েছিলাম। তো এখানে দীপাবলী_উৎসব হবে, সেই কারণে কিন্তু আমি এসে পড়েছি। আর কতটা ভিড় হয়েছে খালি দেখো, তোমরা লক্ষ্য করো। তো এখানে দেখো প্ল্যাটফর্ম থেকে এই মসজিদে এখান থেকে আমরা গেছিলাম এদিক দিয়ে দেখার উদ্দেশ্যে। তো এদিক দিয়ে আমরা দেখতে পারিনি। তো আমি মোটামুটি গেছিলাম 5টা 5:30টার দিকে। তো তখন যেন তো এতটা ভিড় হয়ে গেছে যে কি বলবো, চলো তোমরা দেখতে পাবে। আর এই দেখো পার্কের মধ্যে দিয়ে আমি এই পাশ দিয়েই যাচ্ছি। তো গিয়ে দেখতে পেলাম যে এদিক থেকে গেটটা বন্ধ। তো গেট বন্ধ, আর জায়গাটা খুবই শর্ট জায়গা, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের তো আগের দিনই বলেছিলাম। তো দারুণ সাজিয়েছে, চলো দেখতে পাবে। আর পার্কের মধ্যেটা কিন্তু বেশ লোকজন রয়েছে, বেশ জমজমাট। তো দেখো আমরা এগিয়ে যাচ্ছি। আলোর একদম রসনা, দীপাবলী_উৎসব বলে কথা, আলোর রসনায় চারিদিক একদম উজ্জ্বল হয়ে আছে। দেখো এখান থেকে লাইটিংটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে তো তোমরা জানোই বাবুঘাটে প্রতিদিনই এখানে আরতি হয়, ঠিক আছে, গঙ্গাআরতি। তো গঙ্গাআরতি দেখতে আমরা সবাই ভালোবাসি। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বেশ কিছুদিন আগে পুরো গঙ্গা আরতিটা। তো সেই আরতি এখানে অবশ্যই হবে। তার সাথে সাথে এখানে উল্লেখযোগ্য মানুষরাও এসছে, অনেক অতিথিরা এসছে। তো সেই কারণে তাদেরকে দেখার জন্য প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আর দেখতে পাবো। তো সেই জন্য আরতিটা আজকে আমি কিছুই দেখতে পাইনি, দুঃখের বিষয় এটাই। কিন্তু আরতিটা আরতিই থাকবে, কিন্তু এত আলোর মধ্যে আরতিটা তো আরও সুন্দর লাগবে। তো হয়তো একটু আগে গেলে দেখতে পারতাম, কিন্তু কি করবো বলো, ভাবলাম সন্ধ্যাবেলার প্রোগ্রাম, একটু বিকেল বিকেল যাই। তো দেখো আমি দেখানোর চেষ্টা করছি এখান থেকে।
এইটা হচ্ছে দীপাবলির গেট, এই যে দীপাবলী_উৎসব। তো গেটটা দারুণ করেছে, দেখো চারিদিকে লাইট, আর এখানে পুলিশে পুলিশ, চারিদিকে পুলিশে পুলিশ, কি বলবো তোমাদের। আর দেখতে পাচ্ছ কতটা মানুষের ভিড়, একটু পা রাখার জায়গা নেই, কি বলবো। তো আবার ওদিক দিয়ে দেখতে না পেয়ে আবার স্টেশন থেকে আমি এদিক থেকে চলে এসেছি জানো তো। তো এসেও এখানে কিন্তু আমি সামনের পজিশনে দেখতে পেলাম না। তো সাইড থেকে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর করে আলো দিয়ে একদম সাজানো। আর সামনে ওই নৌকাগুলো দেখো, নৌকাগুলো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখো। তো তখন অবধি অনুষ্ঠান কিন্তু শুরু হয়নি, প্রায় 6টার দিকে শুরু হয়েছিল অনুষ্ঠানটা। তো চারিদিকটা তখনও বিকেলে আলো রয়েছে, তো তার ভেতর দিয়ে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর এই যে মা গঙ্গার যে মন্দিরটা রয়েছে, মন্দিরটাও কিন্তু দুর্ধর্ষ সাজিয়েছে। তো এত সামনে এত মানুষের ঢল যে আমি সামনে যেতেই পারলাম না, পৌঁছাতেই পারলাম না। তো দূর থেকেই তোমাদেরকে শেয়ার করছি। তো যা যা এই দিনটায় গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই ঘরে বসে দেখে নাও। তো সত্যি এখানে মানে এত লোকজন, ওই কারণেই এখানে ট্রেনটা বন্ধ করে দিয়েছিল। আর একদম তো লাইনটা মানে পার্কের পাশেই লাইনটা, তোমরা সকলেই জানো বিবাদীবাগের লাইনটা। তো ওই জন্য ট্রেনটা একেবারে টোটালি অফ করে দিয়েছে। তো দেখো আবার আমি এ পাশটা চলে এসেছি, এ পাশ থেকে দেখার চেষ্টা করছি, মানে চারিদিক থেকে দেখার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আমি দেখতে পেলাম না। যাই হোক, বুঝতে পারছি, কানে শুনছি সবই ঠিক আছে, কিন্তু দেখতে পেলাম না, এটাই আর কি। তো ওখান থেকে জানো তো এই যে সাইড দিয়ে দেখো কিছু মানুষকে ঢুকতে দিয়েছিল, এখানে অনেকে বসে বসে দেখছিল। তো আমি একটু আগে পৌঁছালে হয়তো এরকম সুযোগটা পেতাম। তো যাই হোক, তো এদিকে দেখো আজকে ভোগ দেওয়া হবে, সেই জন্য এখানে পোলাও রান্না হচ্ছে। তো আজকে তো প্রচুর মানুষের এখানে ঢল নেমেছে, দেখতেই পাচ্ছ। তো যেহেতু এখানে সিনেমা আর্টিস্ট একজন এসছে শুনছিলাম, তো সেই সব কারণের জন্য এতটা ভিড়। তো এই দেখো বামুনরা যারা আরতি করবে তারাও এখানে এদিকে দেখো ঘোরাঘুরি করছিল, হ্যাঁ ঠিক আছে। তা এইসব ভিড় দেখে তারপরে আমি এদিকে চলে এলাম। তো কারণ কিছুই দেখতে পাচ্ছিলাম না, বেকার ওখানে দাঁড়িয়ে থেকে কি করবো বলো। তো যাই হোক, তারপরে এদিকে এসে কিন্তু প্রচুর আনন্দ করেছি। কারণ দেখো এই যে গঙ্গেশ্বর মন্দির, এই গঙ্গেশ্বর মন্দিরে হচ্ছিল একটা প্রোগ্রাম। তো এই দিনে কিন্তু আমাদের রাস পূর্ণিমার সুন্দর চাঁদ উঠেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আর দেখো এখানে হচ্ছিল একটা প্রোগ্রাম। তো এই দিনে যত মারোয়ারি আছে যারা গঙ্গায় কিন্তু প্রদীপ ভাসায়। তো দেখো বাঙালিরাও হয়তো ভাসায়, আমি জানি না বাঙালিরা ভাসায় কিনা, তবে এখানে এসে দেখলাম এই ব্যাপারটা, গঙ্গায় সবাই প্রদীপ ভাসাচ্ছে। তো এখানে খুব সুন্দর ভদ্রমহিলা গান করছিল, তো তোমরাও শোনো। আর ভেতরে মন্দিরটা চলো তোমাদের সাথে ঘুরে দেখাবো।
गंगा किनारे राम जी पुकारे, गंगा किनारे राम जी पुकारे, केवट भैया रे किनारे लाओ नैया रे, केवट भैया रे लाओ नैया।
ঢুকবে ভেতরে? ভিতরে ঢুকবে? প্রদীপ ভাসাচ্ছে।
खुल जाएंगे राम आएंगे, राम आएंगे, राम आएंगे, राम आएंगे,
यहाँ मिले बड़ा छोटी छोटी है ट्रे, चार चार ट्रे, चार दिया बगा।
তো বন্ধুরা তারপরে দেখো প্রদীপ তো ভাসাচ্ছে, আর তার সাথে হঠাৎ চোখে পড়ে গেল এখানে গঙ্গায় কিন্তু বান এসেছিলো। তো দেখো হঠাৎ করে ঢেউটা যেন, ঢেউয়ের পরিমাণটা বাড়তে থাকলো। তো দেখো কত দূর অবধি জল চলে এসছে। তো এই সময় কিন্তু জোয়ারই ছিল, জোয়ারের মধ্যে দিয়েও কিন্তু বান এসেছিলো। তো দেখতে পাচ্ছ হঠাৎ ঢেউয়ের পরিমাণটা কতটা বেড়ে গেল। যখন ফার্স্টের দিকে নেমেছিলাম তো কতটা শান্ত ছিল মা গঙ্গা, আর এখন অশান্ত হয়ে যাচ্ছে। তো এরকমই হয়, কখন যে কী মানে কখন যে বানটা আসে কেউ বলতে পারে না, অনেক সময় অজান্তেই চলে আসে। তো সেটাই দেখলাম। তো আমি খুব কাছ থেকে এর আগে বান দেখেছি, তো আজকে অভিজ্ঞতাটা আলাদা, একটু আলাদা, একটু হলেও বান এসেছিলো এখানে। তো সেই কারণে হঠাৎ, কারণ কোনো বড় জাহাজ বা কিছুই এখানে আসেনি, এটাই লক্ষ্য করলাম যে হঠাৎ করে কেন ঢেউটা বাড়লো। তো যাই হোক, আজকে তো পূর্ণিমা, পূর্ণিমার একটা টান থাকেই নদীতে। তো এইবার দেখো এদিকে চলে এলাম, আর এই যে প্রদীপগুলো ভাসাচ্ছে কতটা ভালো লাগছে না। দেখো শালপাতায় দিয়ে প্রদীপগুলো ভাসাচ্ছে আর ভেসে ভেসে পুরো গঙ্গায় ছড়িয়ে যাচ্ছে, আর খুব সুন্দর লাগছিল সন্ধ্যেবেলাটা। তো মানে এখানে এমনিতেই আসলে না পুরো মানে প্রকৃতির সাথে পুরো মিশে যাই তো, আর এতটা ভালো লাগে সম্পূর্ণ তুমি তোমার নিজের দুঃখের কথা সব ভুলে যাবে। আর তার সাথে দেখো এখানে সামনে এখানে অনেকগুলো ঘাট আছে বাবুঘাটে। তো সামনে আরেকটা ঘাটে আমরা পৌঁছে গেলাম। আর এখানে দেখো কত সুন্দরভাবে এখানেও প্রদীপ ভাসাচ্ছে। আর এখানে কত কত দেখো প্রদীপ নিয়ে এসে সবাই দেখো ভাসাচ্ছে। আর এখানে দেখো সিঁড়ি, যে নামার যে সিঁড়িটা, সিঁড়িটার মধ্যেও প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছে। তো অনেকে বরণও করছে মা গঙ্গাকে, নানান রকম এখানে দেখতে পাওয়া যাচ্ছে আর কি। তো চলো এবার নিচের দিকে যাই, নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে। আর গঙ্গাতে চান করে এখানে কিন্তু ড্রেস ছাড়াবার জন্য খুব সুন্দর জায়গা আছে পাশে দেখলাম। তো যারা গঙ্গায় চান করতে চাও তারা অবশ্যই বাবুঘাটে চলে আসবে। তো এখানে খুব সুন্দর ব্যবস্থা।
তো এই দেখো এখানে সিঁড়িতে দেখো সবাই প্রদীপ রেখে দিয়েছে। আর মানে এখানে আসলে মানে একটা আলাদা অনুভূতি ফিল করছিলাম, তো খুব ভালো লাগছিল। তো সবাই কত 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 মানে মানুষ এসছে এই প্রদীপ ভাসানোর জন্য, পুজো দেওয়ার জন্য। আর এদিকে দেখো কার্টুন কার্টুন প্রদীপ নিয়ে এসে এখানে দেখো সিঁড়িতে জ্বালাবার জন্য রেডি করছে কার্টুন কার্টুন সব প্রদীপ। তো প্রদীপগুলো দেখতে খুব সুন্দর জানো তো। তো আমি দাঁড়িয়ে দেখছিলাম, তো এত ভালো লাগছে। দেখো থালা ভর্তি করে প্রদীপ নিয়ে গিয়ে জলে ভাসাচ্ছে, খুব ভালো লাগছিল। আর প্রদীপগুলো সবথেকে যে যখন ভেসে ভেসে যাচ্ছে দেখো কতটা সুন্দর লাগছে না, আলো আঁধারির মধ্যে যখন প্রদীপগুলো যাচ্ছে দারুণ লাগছে, দারুণ। তো গঙ্গার ওপারেও যে ঘাট আছে না, ওই ঘাটের থেকেও কিন্তু অনেকে প্রদীপ ভাসাচ্ছে, এটাও দেখছিলাম হাওড়ার ওপারে। ওপারটা তো হাওড়া, তো হাওড়া থেকে কিন্তু অনেকে প্রদীপ ভাসাচ্ছিলো, ওখানে দেখছিলাম। মানে এই প্রচলনটা এখানে রয়েছে যে সবাই এখানে প্রদীপ ভাসানোর ব্যাপার। তো তারপরে খিদে পেয়ে গেছিলো, তার জন্য একটু দেখো মুড়ি, এখানে ঝালমুড়ি বিভিন্ন দোকান আছে, তো এখানে ঝালমুড়ি কিনে নিচ্ছিলাম। আর এই যে বিবাদীবাগের লাইনটা আজকে টোটালি ট্রেন অফ করে দিয়েছিল এই দীপাবলী_উৎসব হবে বলে। তো এখানে একটু খাবার কিনে নিয়ে আবার খেলাম। তো ঘুরবো খাবো না এটা কি করে হয়, একটু তো খেতেই হবে। তো তারপরে দেখো এখানে শিবের পুজো করা হচ্ছে। এখানে দেখো সব মায়েরা পুজো করছে, তো আমিও একটু পুজো করে নিলাম এখানে। তো তারপরে পার্কটা আবার ঘোরা শুরু করলাম। তো এখানে আজকে মানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ, খুব ভালো লাগছে। ফাঁকা থাকলে তো ভালো লাগে না, তো আজকে এতটা ভিড় রয়েছে, খুব ভালো লাগছিল। আর এখানে হচ্ছে হনুমানজির পুজো। তো চলো তোমরা একটু প্রার্থনা করে নাও।
তো দেখো বন্ধু, আমাদের আরতি শেষ হয়ে গেছে। আমি তো আরতি কিছু দেখতে পাইনি, এত লোকের ভিড় যে কি বলবো, প্রচুর ভিড়। তো সেই কারণে সামনে থেকে দেখতে পারলাম না। তো এত সুন্দর লাগছে, মানে লাইটে লাইট। আর এখন সবাই প্রদীপ ভাসানোর পর্ব চলছে, প্রদীপ সবাই ভাসাচ্ছে। অন্য অন্য ঘাটে যেরকম প্রদীপ ভাসাচ্ছিল সেরকমই ভাসাচ্ছে। তো প্রচুর মানুষ এসছে আজকে, অনেক মানুষ এসছে। আর চারপাশের পরিবেশটা দেখো, আর আমি কোথায় আছি দেখো, এই দেখো কত বড় একটা লঞ্চ আমার সামনে দাঁড়িয়ে। দারুণ লঞ্চটা, কতগুলো কেবিন আছে লঞ্চে জানো তো। আর এই ঘাটটা দিয়ে এসছি, এই দেখো এই ঘাটটা দিয়ে আমরা এসছি। এই ঘাটটা এখন বন্ধ আছে, ঠিক আছে। তো আমাদের একটা চেনা পরিচিত এখানে বোটম্যান ছিল, সেহেতু আমরা এসছি এই ঘাটে। আর এই দেখো স্পিড বোট দাঁড়িয়ে আছে, এটা স্পিড বোট। এই লঞ্চের মধ্যে মধ্যে সব দেখো মাস্টারদের অফিস, বিভিন্ন অফিস ঘর আছে। চলো তোমাদের ঘুরে দেখাই, কারণ এটা তো সবসময় সুযোগ পাওয়া যাবে না।
এরকম এগুলো সব মানে সব ছোট ছোট রুম আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এবার তো বাড়ি ফেরার পালা। আর এই সেই গেটের ওখানটা আবার এসছি, দেখো এখনও অবধি কতটা ভিড়। তো এবার তো বাড়ি ফিরতেই হবে, আর থাকা যাবে না। তো চলো আজকের মতো এখান থেকে বিদায় নেবো বন্ধুরা। তো এবার তো বাস ধরার পালা, পরপর দেখো রাস্তা কতটা জাম, পুরো পরপর গাড়ি দাঁড়িয়ে। তো একটু এগিয়ে এসে আমাদের বাসটা ধরতে হবে, শিয়ালদা যাওয়ার বাস। তো এখান থেকে বাস ধরলে আর বাড়ি যেতে হবে না। পরপর দেখো গাড়ি দাঁড়িয়ে কীরকম। তো চলো বাস ধরতে ধরতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেবো। তোমাদের কেমন লাগলো প্রিন্সেপ ঘাটটা অবশ্যই জানিও। আর যারা এখনও অবধি আসোনি তারা অবশ্যই একদিন একদিন বাবুঘাটে চলে এসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।